মেসির ডানায় ভর করে আরও একটি চমৎকার জয় পেয়েছে ইন্টার মায়ামি। MLS এর চলমান মৌসুমটাই দুর্দান্ত ছন্দে আছে দলটি। মেসির ডানায় ভর করে এবারের আসরে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করছে ইন্টার মায়ামি। আজ মন্ট্রিয়ালকে পরাজিত করেছে দলটি তিন দুই ব্যবধানে। পাঁচ গোলের ম্যাচে ইন্টার মায়ামির জয় তিন দুই ব্যবধানে। ম্যাচে গোল করতে পারেননি লিওনেল মেসি। ম্যাচে রোজেস, সুয়ারেস এবং ক্রেমাচিসের গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচে গোল করতে না পারলেও পুরো ম্যাচ জুড়ে আলো ছড়িয়েছেন মেসি। ম্যাচে আর্জেন্টাইন ফরওয়ার্ডের চমৎকার এক ড্রিবলিংয়ের ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে প্রতিপক্ষ মন্ট্রিয়ালের অন্তত পাঁচজন ফুটবলারকে বোকা বানিয়ে ফ্রিকিক আদায় করে নিয়েছিলেন leo messi. মাঝমাঠ থেকে পাওয়া বলটি নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সের দিকে ছুটছিলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। প্রথম দফায় দুই ফুটবলারকে বোকা বানানো লিওনেল মেসি পরবর্তীতে অন্তত পাঁচজনকে ড্রিবলিংয়ের মাধ্যমে পরাস্ত করে ডিবক্সে ঢোকার আগ মুহূর্তে ফাউলের শিকার হয়েছেন। লিওনেল মেসির চমৎকার এই ড্রিবলিংয়ের ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়।